নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি এই বনলেস চিকেন 600 গ্রাম নিয়েছি, চিকেন স্যাটে করব ঘরোয়া উপায়ে কম খরচায়। এরকম আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আমি এই ধনিয়া পাতার কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর আদা রসুন একসঙ্গে সিলে পেস্ট করেছি। আর এই পরিমাণ মতন নুন দিলাম, পরিমাণ মতন হলুদ, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো পেস্ট আছে, এটা হচ্ছে জিরে মরিচ 1 চামচ, আর 1 চামচ মতন আমি 1-2 চামচ মতন রিফাইন অয়েল দেব। মিট মশলা দেখতে পাচ্ছেন, মিট মশলা আমি অল্প দেব, অল্প মিট মশলা দিলাম। আর এই হচ্ছে চাট মশলা এভারেস্টের, আমি চাট মশলা অল্প দেব, ওই চামচের হাফ চামচ মতন দেব, বেশি দেব না। এই হচ্ছে কাশ্মীরি লঙ্কা, এই 1 চামচ মতন দেব, সব পরিমাণ সেম সেম দেব। এই ভিনিগার দেবো 1 চামচ, এই সোয়া সস দেব, আর একটুখানি টমেটো সস দেব। 1 চামচ টমেটো সস দিলাম। এবার এটা একসঙ্গে মাখিয়ে ম্যারিনেট করতে হবে, করে 1 ঘন্টা মতন রাখলে এই মশলাগুলো ঢুকে গেলে তারপরে স্যাটের জন্য আমি ছোট ছোট পিস করে ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো কেটে রেখে দিয়েছি, আর কর্নফ্লাওয়ার আর ময়দা ভালো করে গুলে নেব। আধ ঘন্টা পরে গুলবো, এটা 1 ঘন্টা রেস্টে রাখ। হয়ে গেছে, আমি রেস্টে রাখছি। এই বন্ধুরা, চিকেন স্যাটে করার জন্য যে ব্যাটারটা তৈরি করতে হবে, আমি এই সাইডে কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এইদিকে অল্প ময়দা নিয়েছি, আর এই পরিমাণ মতন নুন দেব, একটুখানি জিরে মরিচের গুঁড়ো দেব, গোলমরিচের গুঁড়ো দেব, আর একটুখানি পরিমাণ মতন হলুদ দেবো, আর একটা ডিম দেবো, আর একটু রিফাইন অয়েল, এই তেল দেব 1 চামচ মতো। এবার এগুলোকে একসঙ্গে মাখতে হবে। এই বন্ধুরা, আমার এটা ফাটা হয়ে গেছে। আমি এই চিকেন স্যাটে করার জন্য চিকেনটা এবারে রেডি করব। এই বন্ধুরা, আমার 1 ঘন্টা হয়ে গেছে। আমি এই চিকেনটা ম্যারিনেট করা ছিল। আমি এবারে চিকেন স্যাটে করার জন্য, আর আমি চিলি ফ্লেক্সটা দিইনি, এই চিলি ফ্লেক্সটা একটু দিয়ে দেবো। আপনারা স্বাদ অনুযায়ী চিলি ফ্লেক্সটা দেবেন, যেমন ঝাল খাবেন। এবারে এই কাটিতে নেব।
এই একটা করে আমার এরকম গেঁথা হয়ে গেছে। আমি এবারে ব্যাটারে দেবো, তার আগে সবকটা কাটি এক এক করে আমি এইভাবে গিঁথে নেব। এই বন্ধুরা, এই চিকেন স্যাটে কাঠির মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আপনারা এমনি কাঠি কিনে করতে পারেন, আমি এটা নারকেল পাতার কাঠি দিয়ে করেছি। এবার এই ব্যাটার রেডি হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে স্যাটেগুলো দেবো আর ভাজবো। এই বন্ধুরা, এই ব্যাটারের মধ্যে আমি চিকেন স্যাটেগুলো দিয়ে দিয়েছি। এবারে আমি তেল গরম হয়ে গেছে, আমি ভাজবো। একটু সময় নিয়ে একটু লো ফ্লেমে করলে ভালো হবে, ব্যাটার ভাজাটা একটু ভালো হবে। প্রথমে লো ফ্লেম দিয়ে তারপরে সিদ্ধটা হয়ে গেলে বন্ধুরা, আমার চিকেন স্যাটে রেডি হয়ে গেছে। আমি একটা একটা করে তুলে নেব। বন্ধুরা, এইভাবে ঘরে বানিয়ে খাবেন, খুব অসাধারণ লাগে, খুব কম খরচায় 100 টাকার মধ্যে পুরো হোল ফ্যামিলি খাওয়া যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। অবশ্যই আপনারাও ভালো থাকবেন। আমি এইভাবে আরও কয়েকটি চিকেন স্যাটে বানিয়ে নিই।